বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতির মাধ্যমে হাসির আলো ও ডিজিটাল মিটারের শুভ সূচনা। বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে হাসির আলো প্রকল্প এবং স্মার্ট মিটার নিয়ে একটি মিটিং করা হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্পের ভেতরে একটি হচ্ছে হাসির আলো প্রকল্প। ডিজিটালের বদলে এবার বাড়িতে বিদ্যুতের স্মার্ট মিটার। রাজ্যে গ্রাহকদের জন্য এবার আসছে স্মার্ট মিটার। বিদ্যুৎ দপ্তরের দাবি, এই স্মার্ট মিটারে গ্রাহকদের অনেক সুবিধা পাবেন তারা। রিচার্জের মাধ্যমে পেয়ে যাবেন বিদ্যুৎ পরিষেবা। গ্রাহকরা প্রতিদিন যত ইউনিটের কারেন্ট পোড়াবেন তত ইউনিটের টাকা প্রতিদিন কাটবে। এই থেকে গ্রাহকরা বুঝতে পারবেন প্রতিদিন তাদের কত টাকার কারেন্ট পুড়ছে। এছাড়া স্মার্ট মিটারের পাশাপাশি গরিব মানুষদের জন্য একটি হাসির আলো প্রকল্প চালু করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাসির আলো প্রকল্প অর্থাৎ যারা গরিব মানুষ, মিটারের বিল দিতে যারা পারেন না, 2 থেকে 3টি লাইট এবং একটি ফ্যান চালিয়ে যদি মাসে 25 ইউনিটের ভেতরে কারেন্ট পোড়াতে পারেন, তাহলে তারা পুরো ফ্রিতে বিদ্যুৎ পরিষেবা পাবেন। বৃহস্পতিবার বেলা 12টা থেকে বিডিও অফিসের মিটিং হলে এই হাসির আলো প্রকল্প ও স্মার্ট মিটার নিয়ে মিটিং করা হয়। এই দিনে উপস্থিত ছিলেন বারাসাত পঞ্চায়েত সমিতির সভাপতি Monowara Bibi, BDO doctor Shekhar Sai, joint BDO Asim Kumar Haldar, panchayat সমিতির কর্মাধ্যক্ষ, প্রধান ও উপপ্রধান এবং ভিআরপি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।
ওখানে আমাদের হাসির আলো, মানে এটা বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নর প্রকল্প। যারা গরিব মানুষ, যারা মিটারের বিল দিতে পারে না, দেখা যায় তাদের কম একটা ঘরে ধরুন একটা বাল্ব জ্বলবে, একটা ফ্যান চলবে, বারান্দায় একটা লাইট, বাথরুমে একটা লাইট। যদি ওরা এইটা 25 ইউনিট করে যদি কারেন্ট ওদের পোড়ায়, তাহলে ওদের কিন্তু ফ্রিতে পড়বে, ওদের কোনো কিন্তু বিল দিতে লাগবে না। এটা কিন্তু বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সুযোগটা কিন্তু মানুষকে করে দিয়েছে, যারা গরিব মানুষ আছে তাদের ক্ষেত্রে। কিন্তু আজকের এই এখানে সুন্দর করে যে স্মার্ট যে মিটারগুলো দিচ্ছে, একদম আমাদের যে মানে ম্যানেজার ছিলেন উনি একদম সুন্দর করে ভিডিও বানিয়ে এনেছে এবং সুন্দর করে গুছিয়ে বলে দিয়েছে। এবং আমরা সবাই ওখানে আমাদের কর্মাধ্যক্ষরা এবং প্রধানরা, উপপ্রধানরা এবং ভিআরপি মেয়েরা এখানে সবাই ছিল, বিডিও সাহেব, আমার জয়েন্ট বিডিও, তারপরে আরও আধিকারিকগণ, আইডিও ম্যাডাম ছিলেন, আমার বিদ্যুতের সচিব ছিলেন, বিদ্যুতের কর্মাধ্যক্ষ ছিলেন। কিন্তু থেকে আমরা সবাই মিলে একসঙ্গে মিটিংটা করলাম। মিটিং করে কিন্তু এইসবগুলো অনেক কিছু জানা ব্যাপার আছে, বোঝার ব্যাপার আছে। আজকের বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যারা মিটার নেমে যে ফ্যামিলিতে, তাদের যদি বাড়িতে যদি কোনো মিটারের টাকা না পাওনা থাকে, তাদের মিটার দিয়ে দিচ্ছে। এবং সেই মিটার নিতে গিয়ে যদি দুটো তিনটে পোস্ট লাগে, পাঁচটা পোস্ট লাগে, কিন্তু সেই পোস্টটাও ফ্রিতে দিয়ে দিচ্ছে, ফ্রি কস্টে। কিন্তু এখানে কোনো পয়সা লাগে না। যদি কেউ দালাল ধরে করে সে ব্যাপারটা আলাদা। ওই জন্য প্রধানদের ডেকে বলে দেওয়া, প্রত্যেকটা পঞ্চায়েতের প্রধানরা নিজের নিজের এলাকায় গিয়ে তারা মিটিং করবে, মিটিং করে তারা আর কি এই কথাগুলো সেখানে তুলে ধরবে। এই কথাগুলো একদম গ্রাম রুট লেভেলে কিন্তু নামিয়ে দেওয়া হলো। তখন যখন আমাদের মেম্বাররা যখন জেনে যাবে, তাহলে আর কোনো দালালের মাঝখানে পয়সা খেতে পারবে না।
WBSETCL এর একটা নতুন প্রজেক্ট এসেছে, সেটা হচ্ছে পোস্টপেড সিস্টেম থেকে প্রিপেড সিস্টেমে যাচ্ছে এবং তার জন্য স্মার্ট মিটার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে বা প্রত্যেকটা উপভোক্তার বাড়িতে লাগানো হচ্ছে। এবং সেটা নিয়ে কিছু কিছু ক্ষেত্রেতে সাধারণ মানুষের মধ্যে কনফিউশন তৈরি হচ্ছে, কিছু কোশ্চেন তৈরি হচ্ছে, তাদের কাছে কিছু কোয়ারিজ আসছে, তো ভালো কী মন্দ, এটাতে আমাদের কী অসুবিধা হবে, হঠাৎ করে রাত্রিবেলা আমাদের বোধহয় ইলেকট্রিকের কানেকশান কেটে দেবে, গরমের সময় যদি এরকম ছুটির দিনে রবিবার দিনে কানেকশান কেটে দেয় তখন আমি কী করব, যদি ব্যালেন্স ভরতে ভুলে যাই। তো সাধারণ মানুষের মধ্যে নানা রকমের কোয়েশ্চেন কোয়ারিজ আসছে বলে আমরা WBSETCL এর সাথে কথা বলেছিলাম। তো ওনারা আসতে সম্মত হয়েছিলেন এবং ওনারা ওদের কিছু মেটেরিয়ালস তৈরি করে এনেছিলেন। তো সেটাকে আমরা আমাদের যারা PRI বডির মেম্বার রয়েছেন, সেটা পঞ্চায়েত স্তরে এবং পঞ্চায়েত সমিতি স্তরে, তাদেরকে নিয়ে আমরা একটা আলোচনা সভা, অ্যাওয়ারনেস ক্যাম্প একটা তৈরি মানে একটা করলাম। কারণ হচ্ছে যে ওনারা সাধারণ মানুষের সাথে যোগাযোগ থাকে, সাধারণ মানুষ অসুবিধায় পড়লে ওনাদের কাছে আসে, তাহলে ওদের থ্রু দিয়ে আমরা সাধারণ মানুষের কাছে যাতে করে মেসেজটা কোনো ভুল বার্তা না যায় এক নম্বর, আর দুই সঠিক ইনফরমেশন যাতে করে তাদের কাছে পৌঁছয় এবং কোনো রকমের কনফিউশন না তৈরি হয়, এইটার জন্যই আমরা এই আলোচনা সভাটা করলাম।
দেখা যায় যে অনেকে পড়াশুনো জানে, অনেকে পড়াশুনো জানে না গ্রাম্য এলাকাগুলিতে। সেগুলো অনলাইনের মধ্যে গিয়ে যে আপনারা ওটা কীভাবে মানে সমাধান করা হয়?
এতদিনও চলছিল, এতদিনও তারা গ্রামের সাধারণ মানুষ পোস্টপেড বিল যেটা দিচ্ছিলেন তাদেরকে ইলেকট্রিক অফিসে গিয়ে যে টাকা জমা করা, তার দিন কিন্তু অনেক দিন আগে শেষ হয়ে গেছে।
হ্যাঁ, সেটা।
এটা আপনারা শুনলে আনন্দিত হবেন যে আমাদের বাংলা সহায়তা কেন্দ্র বিএসকে, যেটা পশ্চিমবঙ্গ সরকারের একদম একটা নিজস্ব প্রজেক্ট, সেই বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে গত প্রায় 3 বছর ধরে সাধারণ মানুষ কিন্তু ইলেকট্রিকের বিল জমা দেয়, তারা আর ইলেকট্রিক অফিস যায় না। অতএব সেই একই সিস্টেমে তারা এই রিচার্জ বাংলা সহায়তা কেন্দ্রতে আসবে, রিচার্জ করবে, কোনো অসুবিধা হবে না।